আসসালামু আলাইকুম। যারা বাইনান্স অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। তো সঠিক নিয়মে কিভাবে আপনি একটি বাইনান্স অ্যাকাউন্ট তৈরি করবেন সেই প্রসেসটা দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই কিন্তু আপনার যে অ্যাকাউন্টটা তৈরি করবেন সেখানে কিন্তু আপনার যে এনআইডি কার্ড আছে সেটা কিন্তু আপনার প্রয়োজন হবে। তো যার এটা আছে সে কিন্তু করতে পারবে। তো আপনার যদি না থাকে আপনার অন্য কাউকে দিয়ে কিন্তু আপনি করাতে পারবেন যার এটা আছে, ঠিক আছে। তো চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে বাইন্যান্স অ্যাপ্লিকেশন আছে, সেই অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো আমার এখানে ইনস্টল করা আছে। তো আমি এখান থেকে এই যে বাইন্যান্স অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। তো এখানে প্রবেশ করার পরে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন যে নিউ টু ক্রিপ্টো, তো এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনি বেশ কিছু অপশন আপনি এখানে দেখতে পাবেন। তো নিচ থেকে লগ ইনে ক্লিক করবেন বা sign up as a enter, এইখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে বেশ কিছু অপশন আপনি দেখতে পাবেন। তো এইখান থেকে এটাতে ক্লিক করলে ক্রিয়েট এ বাইনান্স অ্যাকাউন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে অন্য একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে অবশ্যই আপনার একটা সুন্দর জিমেইল কিন্তু এখানে ক্রিয়েট করে রাখবেন, ঠিক আছে। তো এই জিমেইল দিয়ে কিন্তু আপনাকে সব কিছু করা লাগবে। তো অবশ্যই যদি না থাকে তো নতুন একটা জিমেইল ক্রিয়েট করে নেবেন এবং পাসওয়ার্ডটা সঠিকভাবে বসিয়ে কিন্তু সেই জিমেইলটা ক্রিয়েট করে রাখবেন এবং ওইটা কিন্তু সেভ করে রাখবেন। তো আমার এখানে একটা জিমেইল দিয়ে করা আছে, তো সেই সঠিক জিমেইলটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার এই ইমেইল বা জিমেইলে কিন্তু সুন্দর একটা কোড যাবে এটার প্রমাণস্বরূপ। তো সেই কোডটা কিন্তু এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। তো দেখি আমার কোডটা এসেছে কিনা, তার জন্য অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো এরপর এখানে একটু চেক দিবেন, অবশ্যই কোডটা কিন্তু চলে আসবে উনসত্তর সত্তর চুয়াল্লিশ এই কোডটা। তো এখানে আমি এই কোডটা বসিয়ে দেব উনসত্তর সত্তর চুয়াল্লিশ, ঠিক আছে। তো সুন্দরভাবে এই কোডটা কিন্তু এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে বসিয়ে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন এবং এখানে ক্রিয়েট এ পাসওয়ার্ড, একটা স্ট্রং পাসওয়ার্ড কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। তো অবশ্যই এখানে আট থেকে একশো আঠাশ ক্যারেক্টারের মধ্যে কিন্তু আপনি পাসওয়ার্ডটা সেট করতে পারবেন। তো এখানে কিন্তু বিভিন্ন সংখ্যা, ওয়ার্ড এবং বিভিন্ন চিহ্ন ব্যবহার করবেন, তাহলে আপনার এই পাসওয়ার্ডটা সিকিউরেট থাকবে বা স্ট্রং থাকবে। তো এই পাসওয়ার্ড অবশ্যই আপনি ইমেল দিয়ে খাতায় লিখে রাখবেন, না হলে হয়তো আপনি পরবর্তীতে ভুলে যেতে পারেন। তো আমি এখানে একটা ইমেল পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউতে ক্লিক করব।
তো এখানে কন্টিনিউতে ক্লিক করার পরে আমি যদি দেখি যে আমার এটা নেয় কিনা, তো আমার এটা কিন্তু নেয়নি। তো এখানে কিন্তু বড় হাতের একটা অক্ষর আমাকে বসাতে বলতেছে, তো আমি এখানে বড় হাতের একটা অক্ষর বসিয়ে দেব। আর এই পাশে যে চোখের মতো আইকন আছে ওটাতে ক্লিক করলে কিন্তু আপনি আপনার কি কি পাসওয়ার্ড দিয়েছেন সেটা কিন্তু দেখতে পারবেন। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু আমার এই পাসওয়ার্ডটা নিয়ে নিয়েছে। তো এখান থেকে একদম নিচে কন্টিনিউতে ক্লিক করবেন এবং এখানে আপনার কোনো কিছু দেখার দরকার নাই, ঠিক আছে। তো এইগুলো দেখার পরে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনার তেমন কোনো কাজ নেই। তো এখানে নিচ থেকে যে কন্টিনিউ বাটন দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ অপশনে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপলোড your ID document, তো এখানে আপনার যে এনআইডি কার্ডের কথা বলছিলাম, উপরের পার্ট এবং নিচের পার্টের ছবি কিন্তু এখানে তুলে দিতে হবে। এখানে সরাসরি তুলে চাইতে পারে অথবা এখানে ফোনে তুলে রাখা ফটো কিন্তু চাইতে পারে। তো আমার এখানে আপলোডে ফটোর কথা বলতেছে, তো আমি আগে থেকে তুলে রেখেছিলাম, এই জন্য আমি এখান থেকে এই ফটোগুলো এখানে আপলোড করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আপলোড করে দিলাম। তো এইখান থেকে আপলোড করে দেওয়ার পরে নিচে কন্টিনিউ যে একটা অপশন আছে, সেই কন্টিনিউ অপশনে কিন্তু আমাকে ক্লিক করতে হবে। এতে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে এইখানে দেখতে পাচ্ছেন ফেস ভেরিফিকেশনের একটা অপশন দেখাচ্ছে, কিভাবে কি করতে হবে সেটা কিন্তু এই যে এই পিকচারের মাধ্যমে কিন্তু দেখাচ্ছে। আর নিচে কিন্তু লেখা আছে কিভাবে কি কি করতে হবে, ঠিক আছে। তো আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি এটা সম্পূর্ণ করবেন। তো এই জন্য নিচে থেকে কন্টিনিউ যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, এটা অ্যালাউ দিয়ে নেবেন এবং অ্যালাউ দেওয়ার পরে এখান থেকে এটা কিন্তু সঠিকভাবে করবেন। তো আপনি যদি এটা সঠিকভাবে না করেন তাহলে কিন্তু আপনাকে আবার করতে হবে ট্রাই এগেইন, তো এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আপনাকে আবার এটা ভেরিফিকেশনের জন্য আবেদন করতে হবে। তো আবেদন করার পরে অবশ্যই আপনি এটা সঠিকভাবে কিন্তু চেক করবেন। নিচে কিন্তু লেখা উঠতেছে কি কি আপনাকে করতে হবে। মাথা কিন্তু নড়াতে হবে, ডানে বামে করতে হবে, উপর নিচে করতে হবে, হয়তো হাত আপনাকে দেখানো লাগতে পারে উপরের দিকে দিয়ে। তো সেগুলো কিন্তু আপনাকে সঠিকভাবে করতে হবে। আপনি যদি সঠিকভাবে না করেন তাহলে কিন্তু আপনার আইডিটা ভেরিফিকেশন হবে না বা ফেস ভেরিফিকেশন কিন্তু হবে না, ঠিক আছে। একটা অপশন খালি রাখলে কিন্তু আপনার আইডিটা ভেরিফাইড হবে না। তো এই জন্য আপনাকে সঠিকভাবে এই কাজটা সম্পূর্ণ করতে হবে। লেফট রাইট যে হ্যান্ড আছে হেড আছে সেটা কিন্তু নড়ানো চড়ানো করা লাগবে, তাহলে কিন্তু আপনার এটা সঠিকভাবে সম্পূর্ণ হবে বলে আমি মনে করি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সঠিকভাবে হয়ে গেছে।
তো এখানে কিন্তু বেশ কিছু ইনফরমেশন আপনাকে দেখাচ্ছে যে আপনার এনআইডি কার্ড অনুযায়ী, ঠিক আছে। তো এইখান থেকে যে জন্ম তারিখ সেটা কিন্তু দেখানো আছে এবং এখানে পোস্ট কোড এবং সিটি কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এখানে আপনি সঠিকভাবে এগুলো বসিয়ে দিবেন এবং সিটির এই জায়গা অবশ্যই আপনার সিটিটা এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে বসিয়ে দিয়ে নিচে থেকে কন্টিনিউ যে অপশন আছে সেই কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করব। তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে যে আমার এই আইডিটা রিভিউয়ের জন্য গেছে। এক ঘন্টার পরে বা এক ঘন্টার মধ্যে আমার একটা মেসেজ দিয়ে কিন্তু আমার এটা জানিয়ে দেবে যে আমার আইডিটা ভেরিফাইড হয়েছে কিনা, ঠিক আছে। তো এটা হচ্ছে আইডি ইউজার নেম। তো আমি এখান থেকে বের হয়ে আসলাম। তো আমি অপেক্ষা করি দেখি কোডটা কতক্ষণ পরে আসে। তো আমি দেখতে পাচ্ছি যে দুই থেকে তিন মিনিট পরেই কিন্তু আমার এখানে ভেরিফিকেশন সাকসেসফুল। তো এই কোডটা কোডটা বা আমার এটা মেসেজ দিয়েছে যে আমার আইডিটা সাকসেসফুল হয়েছে। তো এখান থেকে আমি এখন চাইলে আমার এটাতে এই যে দেখতে পাচ্ছেন ভেরিফাইড, ঠিক আছে। তো এখানে আমার এনআইডি কার্ডের বা যে এনআইডি কার্ড দিয়ে আমি এটা ভেরিফাই করেছি সেটার আর কি ইনফরমেশন দেখাচ্ছে। তো চাইলে এখন আমি আমার এটা দিয়ে বিভিন্ন যে কাজগুলো করতে চাচ্ছি সেগুলো কিন্তু আমি এখান থেকে করতে পারি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন অপশন যে এনআইডি কার্ডের বিভিন্ন অ্যাড্রেস কিন্তু এখানে দেখাচ্ছে। তো এরপরে আর কি মোটামুটি আমার এখানকার কাজ শেষ। তো আমি এখানে একটা পিকচার সেট করে দেবো, এই যে দেখতে পাচ্ছেন একটা পিকচার আমি এখান থেকে সেট করে দিচ্ছি। তো এই পিকচারটা আমি ছোট বড় করে সুন্দরভাবে যাতে সেট হয় তার জন্য একটু কাস্টমাইজ করে কিন্তু আমি এটা এখান থেকে বসিয়ে দিলাম। তো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে সেভে ক্লিক করব, ঠিক আছে। তো সেভে ক্লিক করলে কিন্তু আমার এটা ঠিক হয়ে যাবে। তো মোটামুটি এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। আর বাইন্যান্স সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন।